বাংলাদেশের সবচাইতে ভাইরাল প্রশ্ন নারী আসলে কিসে আটকায় বউরা আসলে কি চায় বৌদের চাহিদা আসলে কি পুরুষদের সবচাইতে জানার ব্যাপারে আগ্রহ হচ্ছে মেয়েরা আসলে কি চায় বউ আসলে কি চায় আমি জাস্ট কয়েকটি কথা শেয়ার করছি যদি আপনি এই কথাগুলো শুনতে পারেন আপনার বিবাহিত জীবনকে সুখী করবে একজন বলেন সবাই তিনি কে মাথায় রাখবেন একজন মেয়ে হচ্ছে বাবার কাছে রাজকন্যার মতো একটা ফ্যামিলির সবচেয়েতে আদরের যে মানুষটা তার নাম হচ্ছে বাড়ির একজন মেয়ে বাড়ির একটা মেয়ে যে কি আদর পায় কি সোহাগ পায় কি ভালোবাসা পায় এটা আসলে বলে বোঝাবার মতো কোনো কোনো ক্ষমতা আমার কাছে নেই মাথায় রাখবেন বাবা মায়ের পরে সবচেয়ে বড় দায়িত্ব একজন মেয়ের ব্যাপারে পালন করবে তার স্বামী ঠিক না বলেন এখন স্বামীকে বুঝতে হবে যে আসলে বউ আমার কি চায় বউ এর এক্সপেকটেশনটা আসলে কি। যদি আপনি আপনার বইয়ের চাহিদা না বোঝেন যদি আপনি আপনার বইয়ের মেন্টালিটি না বোঝেন তার পার্সোনালিটি না বোঝেন তার এক্সপেক্টেশন না বোঝেন তার কখন কি দরকার কেমন করে দরকার কি প্রয়োজন এটা যে স্বামী বুঝতে পারে না সেই স্বামী কখনো তার ম্যারিড লাইফে হ্যাপি হতে পারে না ঠিক কিনা বলেন সর্বদা মাথায় রাখবেন একজন আদর্শবান স্ত্রীর জন্য ওয়াইফের জন্য আসলে ভালোবাসার উপরে আর কোনো মেডিসিন নেই একজন আদর্শবান স্ত্রী জাস্ট এটাই চায় যে দিন শেষে আমার স্বামী আমাকে ভালোবাসো দিন শেষে আমার স্বামী আমার সঙ্গে একটা সুন্দর সময় কাটাক মাথায় রাখবেন নারীদেরকে আল্লাহ তালা বানিয়েছেন বড্ড যত্ন করে নারীদের হৃদয়টা আল্লাহ তালা অনেক কোমল করেছেন অনেক কমল হৃদয় সফট হার্ট এবং এই হৃদয়টা শুধুমাত্র ভালোবাসা চায় এই হৃদয়টা জাস্ট একটু যত্ন চায় আদর চায় একটু সময় চায় অতএব একজন হাজব্যান্ড হিসেবে আপনার জানা উচিত যে আপনি যে আপনার ওয়াইফকে ভালোবাসেন এই ভালোবাসা তার সামনে প্রকাশ করার দরকার বলেন তো সবাই আছে না নাই এটা বড্ড প্রয়োজন চার মাস ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমতুল্লাহ আরে উনি ওনার সন্তানকে বলেছিলেন তুমি যদি তোমার হ্যাপি ম্যারিড লাইফ লিড করতে চাও সাংসারিক জীবনে সুখী হতে চাও তুমি যে তোমার বউকে ভালোবাসো এই কথা প্রকাশ করতে কখনো কার্পণ্য করবা না সমাল পড়বেন না আপনার সবাই তো এটা দরকার এটা বুঝতে হবে মাথায় রাখবেন যেই মেয়ে ভালোবাসা চায় না জাস্ট টাকা চায় বাড়ি চায় চাই চাই স্বভাব স্বভাব এই এই মেয়ে মেয়ে যাই হোক হোক আর না হতে না বলেন তো বইয়ের জন্য ভালোবাসার রোল প্লে করবেন বইয়ের সামনে বুঝাবেন যে আমার লাইফে ভালোবাসার মানুষ বলতে একজনই বুঝি এবং সে একজনটা আমার বউ অন্য আর কেউ নয় ঠিকই না বলেন সরকার যাবে সরকার আসবে বাট আমার লাইফে সরকার একটাই ছিল একটাই আছে একটাই থাকবে আর তার নামই হচ্ছে আমার বউ ঠিক কিনা এটা হচ্ছে ভালোবাসা প্রকাশ করা একটা নমুনা এবং আমি আরেকটা কথা বলতে চাই যেই মেয়েদের মাঝে এটা আমি বলতে খুব ইতস্তবোধ করছি আমি ফিলিংস টু শাই বাট আই থিঙ্ক দিস ইজ মাই রেসপন্সিবিলিটি দ্যাট আই শুড টক অ্যাবাউট অন দিস ম্যাটার আর আই মাস্ট হ্যাভ টু বি ক্লিয়ার অন ইট ব্যাপারটা হচ্ছে এরকম দেখেন যে আপনি যদি বুঝে ফেলেন যে আপনার ওয়াইফ আসলে ভালোবাসার পাগল নয় টাকার পাগল বিশ্বাস করেন একজন হাজবেন্ড যখন বুঝে ফেলে যে আমার ওয়াইফটা টাকা চায় গাড়ি চায় লাক্সারি লাইফ লিড করতে চায় শপিংয়ের পাগল আসলে তার কাছে ভালোবাসা ফিলিংস ইমোশন তার কোনো মূল্য নেই মাথায় রাখবেন পুরুষ এটা বোঝার পর থেকে পুরুষ চাই বিশাল পীর হোক পুরুষ চাই বিশাল বড় হুজুর হোক যত বড়ই হোক না কেন পুরুষ যখন বোঝে আমার বউ ভালোবাসার প্রতি নয় টাকার প্রতি আসক্ত পুরুষ তার বউকে চুল পরিমাণ আর কখনো ভালোবাসতে পারে না যে কিনা বলেন এই জন্য মেয়েদেরকে বলবো ভালোবাসার টাকা পয়সা তো যাবে আসবে ভালোবাসাই হচ্ছে চিরস্থায়ী বিষয় ঠিক কি না বলে প্রত্যেকটা যুবককে তার স্ত্রীকে মন থেকে ভালোবাসার তৌফিক দান করুক পরে শুভে আমি দুই নম্বর একজন ওয়াইফ চায় আমার হাজবেন্ড হবে মোস্ট কেয়ারিং মোস্ট লভিং অ্যান্ড রেসপন্সিবল ম্যান একজন স্বামীর সবচেয়ে বড় রোল হচ্ছে তার স্ত্রীর জন্য দায়িত্বশীল আচরণ করা যত্নশীল আচরণ করা বইয়ের কখন প্রয়োজন কি প্রয়োজন বউ আমাকে বলতে হবে না বউ বলার পূর্বেই আমি এটা প্রোভাইড করব তার বলার পূর্বে যখন আমি দিয়ে দিব তখন এটা প্রমাণ করবে যে আমি জাস্ট হাজব্যান্ড নই আমি একজন দায়িত্বশীল স্বামী ঠিক কিনা বলেন অনেক স্বামী আছে দেখবেন বিয়ের পরে বউকে ফেলায় রেখে দেয় খোঁজ নাই খবর নাই কি লাগবে কি প্রয়োজন ইভেন আমার কাছে এমন রিপোর্টও আছে মাসের পরে মাস বউকে রেখে চলে গেছে খোঁজ খবর নেওয়া দূরের কথা বেঁচে আছে না মরে গেছে তাও জানে না অথচ স্বামী স্ত্রীর সম্পর্ক এখনো অটুট আছে বৈধ আছে হালাল আছে কিন্তু খোঁজ খবর নেই বাংলাদেশে এরকম অনেক সংসার আছে যে সংসারটা জাস্ট সামাজিকভাবে টিকে আছে জাস্ট চার দেওয়ালের মাঝখানে থাকে স্বামীর হৃদয়ে বইয়ের জন্য ভালোবাসা নাই বইয়ের হৃদয়ে স্বামীর জন্য ভালোবাসা নাই যা সমাজের দিকে তাকিয়ে বাচ্চার দিকে তাকিয়ে হাজারো স্বামী স্ত্রীর সম্পর্ক জাস্ট নামে টিকে আছে কাজে তার কোনো অস্তিত্ব নেই ঠিক কিনা বলেন সো আপনি এমন হাজবেন্ড হবেন না যে হাজবেন্ড জাস্ট নামে হাজবেন্ড আর আপনি হবেন সেই স্বামী আপনি হবেন সেই হাজবেন্ড যে হাজবেন্ডের অস্তিত্ব তার ওয়াইফের জীবনে এমন হবে যদি হাজবেন্ড জাস্ট কয়েকটা ঘন্টার জন্য গায়েব হয়ে যায় তবে ওয়াইফ যেন রিয়েলাইজ করতে পারে আমার স্বামী ছাড়া আমার জীবনটা এক পয়সার কোনো মূল্য নেই ঠিক কিনা বলেন ইউ মাস্ট হ্যাভ টু বি লাইক দ্যাট মাস্ট হ্যাভ টু বি লাইক দ্যাট এমন স্বামী হতে পারলে দুনিয়ায়ও দাম আছে আল্লাহর কাছেও দাম আছে এমন অনেক স্বামী আছে দেখবেন যে স্বামী বাসায় না থাকলে ওয়াইফ খুশি হয় রাগ করবেন না আমার কথাটা বাস্তব কথা বলছেন এমন অনেক স্বামী আছে যে স্বামী কথা কম বললেই ওয়াইফ খুশি হয় কারণ ওয়াইফ জানে এই স্বামী বাসায় আসলে জুলুম করবে অত্যাচার করবে নির্যাতন করবে গায়ে হাত তুলবে ইভেন অনেক ওয়াইফ তো দোয়া করে যে আল্লাহ স্বামী যেন বাসায় ফিরে না আসে বাসায় না আসে এটা এই জন্য নয় যে স্বামীকে ভালোবাসে না এটা এই জন্য কারণ তার স্বামী এটা কোনো মানুষের বাচ্চা না এটা জানোয়ারের বাচ্চা ঠিক কিনা বলে এরকম অনেক স্বামী আছে এটা আপনি জানেন অনেক স্বামী আছে স্বামী হিসেবে ইউ মাস্ট হ্যাভ টু বি রেসপন্সিবল ইউ মাস্ট হ্যাভ টু বি কেয়ারিং যত্নশীল পুরুষ হচ্ছে পৃথিবীতে সবচেয়ে দামি পুরুষ একজন আদর্শমান স্ত্রীর কাছে টাকাওয়ালা পুরুষের চাইতে বলক পুরুষের চাইতে যত্নশীল পুরুষের দাম হাজার লক্ষ কোটি গুণ বেশি কারণ একজন আদর্শমান স্ত্রী জানে যে টাকাওয়ালার কাছে আমি হয়তো বা ভালোবাসার মূল্য নাও পেতে পারি বাট যে যত্নশীল সে আমার ভালোবাসা আমার যত্ন আমার আদর আমার মায়া আমার যে এক্সপেকটেশন সেটাকে এত ভ্যালিউ দিবে তার কাছে থাকলে এটা আমি ফিল করতে পারবো আমি কোনো সাধারণ নারী নই আমি একজন প্রিন্সেস আমি তার জন্য একজন রাজকন্যা আছে কিনা বলে সিভিল ফিল

এই পয়েন্টটা মাথায় রাখবেন একজন ওয়াইফ আপনার কাছে অনেক কিছু চাইবে না ও চাইতে পারবে না সমাজ বাস্তবতা সোসাইটি কালচার সিচুয়েশন অনেক কিছু বুঝে সে আপনার কাছে অনেক কিছু চাইবে না আপনি আপনার সাধ্য অনুযায়ী আপনার ওয়াইফকে প্রত্যেক মাসে হাত খরচের টাকা দেবেন কম হোক বেশি হোক মিডিয়াম হোক অ্যাজ মাচ এস ইউ ক্যান প্রোভাইড যা আছে তা দেবেন এক হাজার দিবেন দুই হাজার দিবেন বড় আপনি দশ হাজার দিবেন হাত খরচ টাকা দিবেন তার দরকার আছে এটা আপনার দেওয়া হাত খরচের টাকা ওয়াইফ জমায় রাখবে এবং সেই টাকা দিয়ে আপনার ওয়াইফ আপনার বিপদে সাহায্য করবে এটা নামই হচ্ছে ওয়াইফ ঠিক কিনা বলেন একটা কথা আপনারা রিয়েলাইজ করেছেন কিনা দেখেন আমরা জাস্ট নামে বলি যে বউ হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে বেশি জ্বালা আমরা নামে বলি যে বউ হচ্ছে আমার জীবনের সবচাইতে বিরক্তিকর জিনিস কিন্তু বাস্তবতা হচ্ছে এটা জাস্ট মুখের কথা বিপদে পড়লে কষ্টে পড়লে অসুস্থ হলে রোগী হয়ে গেলে বিছান ধরা হয়ে গেলে একমাত্র বউ ছাড়া আশেপাশের কাউকে হারিকেন্দে খুঁজে পাওয়া যায় না ঠিক কিনা বলেন তা আপনি যদি আপনার ওয়াইফকে হাত খরচের টাকা দেন এটা আপনার জন্য লাভ তার জন্যও লাভ কখন কোথায় লাগবে কেমনে লাগবে এটা কে জানে অতএব ব্যক্তিত্ব বোধ হচ্ছে দিবেন আচ্ছা আমি বলছি না লাখ টাকা দিবেন আমি বলছি দেন এক হাজার দেন দুই হাজার দেন বাট তাকে একটা হাত খরচ দিবেন কারণ আপনার ঘরে আসার পূর্বে সে তার বাবার রাজকন্যা ছিল আর তার বাবা তাকে এত কিছু দিয়েছে যা তাকে বলতে হয় নাই তার বাবা নিজের থেকেই দিয়ে দিয়েছে ঠিক কিনা বলেন এটা খেয়াল রাখবে হাত খরচ টাকা দিবেন বউকে চিপটা আমি করবেন না অনেক স্বামী আছে হ্যাঁ এক নম্বর হার কি সব জায়গা টাকা বের হয় আর বউ চাইলে বাহানা শুরু হয়ে গেল আর এই সমস্যা ওই সমস্যা বহু গেরিব হুম হ্যাঁ আমি গরিব বাপ গরিব দাদা গরিব আমার মতো গরিব দুনিয়াতে কেউ নাই জঙ্গলে আমার বাড়ি আমার কোনো টাকা পয়সাই নাই বউয়ের বেলায় চিপটা হয় বোনের বেলা টাকা বের হয় মায়ের বেলা টাকা বের হয়ে যায় বাপের বেলায় টাকা আরো বেশি বের হয় সবার জন্য টাকা বের হয় বইয়ের জন্য দুই পয়সা বের করতে চায় না এরকম স্বামী আছে না নাই বলেন বইয়ের জন্য খরচ করলে আল্লাহ রিজিকে বরকত দেয় বইয়ের জন্য খরচ করলে আল্লাহ আপনার রিজিকে আরো বেশি স্বচ্ছতা দান করে বইয়ের জন্য খরচ করলে আল্লাহ আপনার জীবনটাকে একদম বরকত দ্বারা ভরপুর করে দিবে সো বাংলা পড়ার সবাই এর জন্য বউকে হাত খরচ দিবেন আর একটা পয়েন্ট মাথায় রাখবেন ওয়াইফের প্রতি অনেস্ট অ্যান্ড লয়াল হতে হবে সত্য কথা কি জানেন পুরুষদের মন এক নারীতে আসক্ত হওয়া খুব বড় বিগ চ্যালেঞ্জ কেন জানেন কারণ যে পুরুষদের জন্য জান্নাতে সত্তর হাজার হুট থাকবে সেই পুরুষ দুনিয়ায় এক নারীতে আসক্ত হবে কেমন করে ঠিক কিনা বলেন এটাই বাস্তব আমি সেদিন একটা বয়ান শুনছিলাম নাম হচ্ছে ও নে প্রশ্ন হচ্ছে যে আচ্ছা বলেন তো একজন পুরুষ কখনো এক নারীতে আসক্ত হয় না কেন তো উনি জবাব দিয়েছেন খুব অসাধারণ একটা জবাব দিয়েছেন বললেন যে যাহা পে

দিস ইজ দ্য ক্যারেক্টার অফ ম্যান এটা হচ্ছে পুরুষের স্বভাব এটা পুরুষের ন্যাচার এর মানে যে পুরুষ খুবই খারাপ তা নয় পুরুষের ন্যাচারটাই হচ্ছে এরকম আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করে পরে সবাই আমিন তাহলে ওয়াইফের প্রতি অনেস্ট অ্যান্ড লয়াল হতে হবে যে স্বামী গাদ্দার যে স্বামী বেইমান হয়তো বা সে সাময়িক ভাবে জিতে যাবে হয়তো বা সে সাময়িক ভাবে বিজয় অর্জন করবে বাট মাথায় রাখতে হবে যে অনেস্ট না যে লয়াল না তার জন্য পৃথিবীর কোথাও সম্মান নাই সুখ নাই শান্তির সন্ধান সে খুঁজেই পাবে না ঠিক কিনা বলেন এজন্য আমার প্রিয় ভাইরা ভাই টু ইউর ওয়াইফ আর একটা বিষয় করেন নবীজি কতটা লয়াল ছিল এটা অনেকে আমরা ভুল ব্যাখ্যা করি ভুল ব্যাখ্যা কেমন করে খুব খেয়াল করবেন এই পয়েন্টটা আমরা চার বিয়ের কনসেপ্টকে ইন এ রং ওয়ে হাইলাইট করি ইভেন বেশিরভাগ ক্ষেত্রে চারটা বিয়ে করা আমার কথা রাগ করবেন না বেশিরভাগ ক্ষেত্রে পুরুষ চারটা বিয়ে করতে চায় কোনো অসহায় মেয়েকে সাহারা দেওয়ার জন্য নয় বরং বেশিরভাগ পুরুষ চারটা বিয়েকে সুন্নত হিসেবে খুবই স্ট্রংলি রিপ্রেজেন্ট করে ইস জাস্ট বিকজ তার নারীর প্রতি জাস্ট অ্যাট্রাকশন আছে এবং কোনো অসহায় নারীকে নয় বিধবা নারীকে নয় ডিভোর্সি নারীকে নয় বরং পুরুষ চারটা বিয়ে করতে চায় বেশিরভাগ ক্ষেত্রে মনের হা হেসা মেটাবার জন্য ঠিক কিনা বলেন আই ডোন মেজার এভরিওয়ান ইকুয়ালি আমি সবাইকে একই পার্লে নামছি না বাট ম্যাক্সিমাম পিপল দেয়ার লাইক দ্যাট কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রে এটা বলি যে নবীজি এগারোটা বিয়ে করেছে আমি কেন বিয়ে করতে পারবো না অনেক বেশি আপনি করেন তাতে আপত্তি নেই আপনি করেন তাতে আমার কোনো অবজেকশন নেই কিন্তু কথা বুঝতে হবে যে খাদিজার অধিয়ন ল আনহা এতটা অর্নেস্ট ছিলেন এতটা লয়েল ছিলেন নবী এতটা বিশ্বস্ত মানুষ ছিলেন বিশ্বাস করেন যতদিন পর্যন্ত খাদিজা রদিয়াল্লাহ তালা আনহা জীবিত ছিলেন তার অনেস্টির জন্য তার সততার জন্য তার চরিত্রের জন্য তার আখলাকের জন্য যতদিন পর্যন্ত খাদিজা বেঁচে ছিলেন নবীজি দ্বিতীয় বিয়ে করবেন এই চিন্তা তো অনেক দূরের কথা উনি তার আশেপাশেও যায়নি সোমালা পড়েন সবাই তো আমি এই সবাইকে বলতে চাই আপনার প্রথম ওয়াইফ যদি অনেস্ট লয়াল কেয়ারিং লাভিং হয় দায়িত্বশীল হয় এবং বিশ্বস্ত ইজ ইজ শি অনেস্ট অ্যান্ড লয়াল এমন বউ যদি আপনি পেয়ে যান ডান বাম করবেন না আজীবন এক বউ নিয়ে জীবন কাটাবেন দুনিয়াতেও সেই বউ জান্নাতেও সেই বউ সম্পনা সবাই অবশ্যই ওয়াইফের প্রতি অনেস্ট অ্যান্ড

যে জান্নাতের সাথী পর্যন্ত বানায় দেন পড়বেন না তো সবাই গিফট কেমন করে দিবেন এটা খুবই সিম্পল ট্রিক্স যে কোনো কিছু হতে পারে অলওয়েজ দে অলওয়েজ যে আপনার কয়েক লাখ টাকার শাড়ি কিনতে হবে দ্য ম্যাটার ইজ নট লাইক দ্যাট আপনি চাইলে চকলেট নিয়ে আসতে পারেন আপনি চাইলে ওয়াইফের জন্য জাস্ট একটা গোলাপ ফুল নিয়ে আসতে পারেন আপনি চাইলে আপনার ওয়াইফকে অনেক কিছু অনেক কিছু দিয়ে সারপ্রাইজ করতে পারেন আপনার ওয়াইফ রাগ করে আছে তাকে গিয়ে আপনি একটা গান শোনাতে পারেন রোমান্টিক কবিতা বলতে পারেন ইভেন আপনার ওয়াইফ জানেও না যে আপনি গান করতে পারেন যত ভাবে হোক ইভেন এটাও আছে এ মাসলা আমি রিসেন্টলি শুনলাম যে বইয়ের সামনে গান গাওয়া যায় বউকে হ্যাপি করার জন্য রোমান্টিক মুডের জন্য বইয়ের সামনে গান করার জায়গা আছে সুমাল পড়বেন না আপনার সবাই ইভেন বউ এমন একটা জিনিস যার সামনে গান গাওয়া যায় আছে এর সামনে মিথ্যা বলাও যায় আছে মিথ্যা যদি বলতে মনে চায় বইয়ের সামনে ইচ্ছা মতো মিথ্যা বলবেন যত মিথ্যা দুনিয়ায় আছে সব বইয়ের সামনে বলবেন কারণ বইয়ের সামনে সব মিথ্যা ক্ষমা করে দিবে একজন তিনি কে কিন্তু এটা বউকে খুশি করার জন্য বলতে হবে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য বলতে হবে অতএব এই যে কয়েকটা মেসেজ দিলাম যত্নশীল হওয়া দায়িত্বশীল হওয়া ভালোবাসা প্রকাশ করা হাত খরচে টাকা দেওয়া ওয়াইফের প্রতি অনেস্ট অ্যান্ড লয়াল হওয়া এবং সর্বশেষ ওয়াইফের জন্য সারপ্রাইজ দেওয়া গিফট দেওয়া আপনার সবাইকে এই তৌফিক দান করুক আমার সকলে জবান খুলে দিল খুলে পড়ছে আমিন